প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরখাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। আমার ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। আর আমি এখন আছি, ভাই এই জায়গাটার নাম কি? আমি এক ভাইয়ের চারা দিছিলাম, আবার এই ভাইয়ের আর এক ভাইয়ের জন্য চারা নিয়ে আসছি। তো আমি সর্বপ্রথমে এই ভাইটার একটু ঠিকানাটা এখানে জানার দরকার, যেহেতু আমি ঢাকা গাজীপুর থেকে আমি এই জমিতে 4 মাস আগে বোধহয় চারা দিছিলাম। ওনরা আর এক ভাইয়ের জন্য আবার চারার অর্ডার দিচ্ছে, সেই চারাটা নিয়ে কিন্তু আমি এখানে আসছি এবং জমিটার পরিচর্যা বিষয়ে আলোচনা করার জন্য, পরামর্শ দেওয়ার জন্য আসা। তো প্রিয় দর্শক, আমি এই ভাইয়ের পরিচয়টা নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, যদি সর্বপ্রথমে এই ঠিকানাটা যদি একটু আপনি বলতেন।
ওইটা হচ্ছে কিশোরগঞ্জ সদরে, কিশোরগঞ্জ সদরে পড়ছে।
কিশোরগঞ্জ সদরে না?
কিশোরগঞ্জ সদর ইউনিয়ন হচ্ছে মহিনন্দ।
মহিনন্দ। আমরা এই চারাটা কতদিন আগে আমি পাঠাইছিলাম?
এটা পাঠাইছিলেন ডিসেম্বরের এই মাঝামাঝি অবস্থায়।
মাঝামাঝি অবস্থায়। তো প্রিয় দর্শক, আপনি আসলে কেমন এখন যে ফলন টুকটাক আসতেছে বা ফলন কতদিন পর থেকে আপনি এই গাছে ফলন পাইছেন?
ফলন পাইছি প্রায় এই এক মাস 40 দিনের মতন, 40 দিন বয়সে ফলন পাওয়া গেছে।
40 দিন বয়সে ফলন, কারণ ও সময় একটু শীত হয়েছে, এই কারণে একটু দেরি হয়েছে, ফলনটা অতটা আসে নাই ফলন, তাই না?
40-45 দিন বয়সে ফলন পাওয়া গেছে। হুম হুম।
আচ্ছা, এখানে যে খাটো বা লম্বা হয় না লতা, এরকমের কোনো সমস্যা দেখা গেছে?
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে।
যাক, এটার মেইন কারণ প্রিয় দর্শক, আপনারা একটু গাছগুলোর ভিতরে আমি যদি একটু একটা জিনিস আপনারা দেখাই। ভাই, একটু এই গাছটার লতা কয়টা একটু হাতে নেন, এই গাছটা কয়টা লতা আছে আপনি একটু বলেন।
এই গাছের মধ্যে লতা আছে 4টা।
আপনি কতদিন আগে লতা কাটছেন এখান থেকে?
লতা গাছ গেছে 5 দিন আগে।
5 দিন আগে লতা কাটছেন না?
আজকে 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 আবার কাটার চিন্তা ভাবনা আছে আবার।
আবার আজকে আবার কাটার চিন্তা ভাবনা আছে। আচ্ছা, এই প্রোডাকশন কাটার পর তো লতি দেখা যায় না, আবার 4-5 দিন পর কি একই সিস্টেমে লতি দেখা যায়?
4-5 দিন পরে আবার একই সিস্টেমে দেখা যায়।
একই সিস্টেমে লতা দেখা যায়, তাই না? প্রিয় দর্শক, আমি যদি একটু আপনাদের নিচ থেকে দেখাই যে দেখেন কি পরিমাণ লতা, হয়তো ঘাস, কারণ জমিতে ঘাসের জন্য কিন্তু আমি এই জমিটা ফুটাইতে পারতাছি না আপনাদেরকে।
গাছের লাই বোঝা যাইতেছে না, গাছের লাই বোঝা যাইতেছে না।
যদি ঘাসটা না থাকতো, ঘাস তেমন নাই, কিন্তু আসলে ঘাস একটু দেখলে এটা মোবাইলে টানে বেশি, প্রচুর টানা টানে। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর লতা হয়ে রয়েছে। তো প্রিয় দেশবাসী, আমি ঢাকা গাজীপুর থেকে এই ভাইদের এখানে আসছি, আবার কিন্তু চারা নিয়ে আসছি। ভাই, ওই যার জন্য চারা নিয়ে আসছি উনি আপনার কি হয়?
উনি আমার <laughs> একবারে ক্লোজ বন্ধু।
কলেজ বন্ধু না?
হ্যাঁ, ওর নাম হচ্ছে সিদ্দিক।
সিদ্দিক না?
হ্যাঁ
তাই এই যে জাতটা আমরা পাঠাইছি, এই জাতটা সম্বন্ধে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলছেন, কারণ এখন কিন্তু আপনাদের জন্য যশোরের লতিরাজ নিয়ে আসছি, বাড়ি লতিরাজ নিয়ে আসি নাই। কারণ এখন কিন্তু বাড়ি লতিরাজ হইতে যশোরের লতিরাজটা এই টাইমে রোপণ করা উত্তম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক উত্তম ওটা।
এই কারণে কিন্তু আমি যশোরের লতিরাজ নিয়ে এসেছি, প্লাস সাথে কিছু বাড়ি লতিরাজও নিয়ে আসছি।
হুম হুম।
আপনি একটু প্রিয় দর্শক, আমার হয়তো ঘাসের কারণে আমি ভিডিওটা ফুটাইতে পারি না, কিছু কিছু গাছ দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন এইটা 3টা লতা, আবার কাণ্ডের মধ্যে কয়টা আছে একটু দেখান তো ভাইয়া।
এটা তিনটে লতা বের হয়েছে না, ওইটা তিনটে লতা বের হয়েছে, আবার ওই কাণ্ডের মধ্যে আবার দুইটা।
এই যে আর ওই কান্দের মধ্যে আছে আরো দুইটা।
মানে এটার বৈশিষ্ট্য হলে যে দেখেন অরিজিনাল বাড়ি লতিরা চেনার উপায় কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরে বলি। দেখেন কপালে একটা এই কালো তিলা, এটা হলে মেইন কথা।
হুম হুম।
এখন আমরা একটু কথায় আসি, জমির পরিচর্যা। দেখেন জমি শুধু ফসল উৎপাদন করলে হবে না, এই গাছটা খাবারেরও প্রয়োজন আছে। সেই ক্ষেত্রে আমি এই ভাইরে ডিসিশন দিয়ে যাব যে কি কি করা লাগবে বা কি করলে এই গাছগুলো ফুল প্রোডাকশনে আসবে। প্রিয় দর্শক, এই গাছগুলো কিন্তু এখন পর্যন্ত ফুল প্রোডাকশনে আসে নাই। আপনারা একটু দেখুন প্রত্যেকটা লাইনে হয়তো বাড়ি লতি গাছটা লতাটা গাছ টু গাছ বায়, এই কারণে লতাটা জমির ভিতরে বোঝা যায় না। তো প্রিয় দর্শক, আপনারা সুন্দর একটা ফসল ফলাইতে হলে অবশ্যই আপনার গাছের পরিচর্যা করতে হবে। পরিচর্যা না করলে যদি রোপণ করে থন, সেটা যে আপনার লতা দিবে বা লতা হবে এরকমের কোনো সিস্টেম নাই। ভাই এদিকে আসো। তো প্রিয় দর্শক, আমি যে এই ঢাকার থেকে আবার এইখানে চারা নিয়ে আসছি, যদি আমার জাত বা আমার পরামর্শ যদি সমস্যা, ইদানিং আমার ভাই একটা রিপোর্ট দিয়েছে, ভাই আপনারা ফোন দিয়েছিলেন, আপনারা রিসিভ করতে পারেন। আপনারা জানেন যে দীর্ঘদিন আগে আমার মামা মারা গেছিলো। সে সময় কিন্তু আমি একটু মামা মারা গেছে, জায়গা জমির একটা বিষয় আছিল, সেই বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করতে পারি নাই বা অনেক কৃষকে ফোন দিলেও আমি ঠিকঠাক মতন রিসিভ করতে পারিনি। এই জন্য সবার কাছে দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু আমার মামা মারা গেছে সেই কারণে আমি ভিডিওটা ভাই অনেকের মানুষের সাথে কথা বলতে পারিনি। তো আমি আশা করি এটা আর সমস্যাটা হবে না, মানুষের বিপদ থাকবেই। তো প্রিয় দর্শক, আপনারা এই জমিটার ঘাস মুক্ত রাখবেন। অবশ্যই এরকম ঘাস থাকলে গাছ চেতবে না, আর গাছ যদি না চেতে আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না। কারণ আমের একটা গাছ, আমি সাধারণত একটা গাছের দৃষ্টান্ত দিচ্ছি। দেখেন এই যে গাছটা, এই যে গাছটার লতাটা দেখেন, এই লতাটা বা এই লতাটা, এটা কিন্তু একই বয়সের গাছ। এই লতাটা এইটার সাথে মিল নাই, কারণ এই লতাটায় যে ওয়েট আর এই লতাটায় যে ওয়েট, এটার 4 গুণ ওয়েট এই লতাটায় আছে। অর্থাৎ এই গাছটায় ঠিক মতন পরিচর্যা করতে পারেন নাই বিধায় কিন্তু লতাটা চিকন হয়ে বেরোইছে। দেখেন এই আবার ওই লতাটার পরে গাছটা একটু খাবার পাইছে, লতাটা একটু বড় হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমি যদি অনেক কথা বলার এখানে আসলে সব কথা বলা যায় না, যদিও আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন ভালো পরামর্শের জন্য। আপনারা যে জাতটাই রোপণ করেন না কেন আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। পরামর্শ নিলে হয়তো আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো আমি যে জমিটা চারা নিয়ে আসছি সেই জমিটারও ভিডিও আপনাদেরকে দেব। আর এই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। ভাই যদি দর্শকদের লাস্ট কোনো কিছু বলার থাকে অবশ্যই আপনি বলতে পারেন, যেহেতু এই ইউটিউব চ্যানেলটা দীর্ঘদিন যাবৎ আপনার ছেলে হোক, সন্তান হোক, যারাই হোক, আমার এই ভিডিওটা অবশ্যই তারা কিন্তু পাবে। কোনো যে আমার যতদিন এই ভিডিওটা থাকবে আমার ইউটিউব চ্যানেলে ততদিন কিন্তু আসলে এইটা বাংলাদেশে ছড়াই যাবে। সেক্ষেত্রে যদি এই বাংলাদেশের মানুষের উপকারে যে কথাগুলো আসে সেগুলো যদি একটু শর্টকাটের ভিতরে বলবেন।
এটা হচ্ছে মূলত অনেক প্রায় এক বছর যাবত আমি এই মিরাজ ভাইয়ের চ্যানেলে আমি এর সাথে দেখে আইতেছি, বলে এবার শুধু খালি স্যাম্পল হিসেবে লাগে আমি একটু অল্প জমি করছি, এটা মানে স্যাম্পল বোঝার লাগে যে কেমন আসে, বোঝা যায় যে বাংলাদেশের সামনে আশা করা যায় আরো বড় আকারে ধারণ করবো।
বড় আকারে ধারণ করবেন। যাক প্রিয় দর্শক, আমি যেহেতু আমার জাত যদি বা আমার পরামর্শ যদি খারাপ হইতো তাহলে অবশ্যই তারা আবার আমার কাছ থেকে চারা আনতো না। সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ভালো একটা জাত নেবেন। ভালো একটা জাত যদি না নিতে পারেন, ভালো পরামর্শ না নিতে পারেন, সঠিক পরিচর্যা যদি না করতে পারেন, আপনারা ভালো কিছু আশা করতে পারবেন না। তো প্রিয় দর্শক, আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।